হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আর আমি Tanushri, প্রতিদিনের মতো আমি নতুন কিছু টিপস নিয়ে চলে আসলাম। তো নতুন কিছু টিপসটা কি, যে আমরা প্রত্যেকে কাজ করি সোশ্যাল মিডিয়াতে। তো সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কাজ করছি, তাহলে কেন আমরা সেই একই কাজ আমরা ইউটিউবে করতে পারি না? তো আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে আমরা ফেসবুকে যেই ভিডিওটা পোস্ট করব বা আপলোড করব, সেই একই ভিডিও কি আমরা ইউটিউবে আপলোড করতে পারবো? অবশ্যই পারবো। কোন রকমের ভিডিও আপলোড করতে পারবো না সেগুলো আমি বলে দেবো। তোমরা যেসব নিজে ভিডিও মানে নিজে তৈরি করছো, যেসব ভিডিও, যেসব কন্টেন্ট তোমরা নিজে তৈরি করো, সেই সব কন্টেন্ট কিন্তু একই টাইমে তোমরা ফেসবুকেও আপলোড করতে পারবে, সেই ভিডিও আবার একই টাইমে তোমরা ইউটিউবেও আপলোড করতে পারবে। এতে কোনো রকম সমস্যা হবে না আর কোনো রকম কপিরাইটও আসবে না, কারণ সেটা তুমি নিজে তৈরি করছো। তো ইউটিউব আর ফেসবুক এই দুটো জায়গায় কিন্তু আলাদা। সোশ্যাল মিডিয়া বলতে গেলে আমরা ফেসবুককেই বোঝাই, যেটা সাধারণভাবে আমরা প্রত্যেকে সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে ইনভলভ আছি, এনি টাইম থাকি। তো সোশ্যাল মিডিয়ার এই জন্য আমাদের সদস্য সংখ্যাটা অনেক বেশি। আমরা কোনো রকম একটা ভিডিও পোস্ট করলে সেখানে ইউটিউবে যেখানে আসে 1 মিলিয়ন, ফেসবুকে কিন্তু সাথে সাথে মনে করো ভাইরাল হয়ে গেলে 10 মিলিয়ন চলে আসবে। তো ফেসবুক আর ইউটিউবের মধ্যে এইটুকুই তফাৎ। আর ইউটিউবে কখন আমরা যাই, ইউটিউবে আমরা ভিডিও সার্চ করে দেখার জন্যই যাই। তো ইউটিউবটা আমার মতে কোনো সোশ্যাল মিডিয়া না, বা সোশ্যাল মিডিয়া বলতে ওটা একটা প্ল্যাটফর্ম, ভিডিও দেখার জন্য প্ল্যাটফর্ম। বাট আমরা সবসময় বেশি যেটাতে অ্যাক্টিভ থাকি সোশ্যাল মিডিয়াতে সেটা হচ্ছে ফেসবুক। তো আমরা ফেসবুকে কাজ করার সাথে সাথে অবশ্যই ইউটিউবেও আমরা সেই একই রকম ভিডিও কিন্তু আপলোড দিতে পারি। তো একই খাটনিতে আমরা দুটো প্ল্যাটফর্মে কাজ করতে পারছি, তো এর ফলে আমাদের সব দিক থেকেই লাভ হচ্ছে। তো এখনও যারা মনে করো ফেসবুক চালাচ্ছ, ইউটিউব চালাচ্ছ না, ইউটিউব এখনও চ্যানেল মানে ক্রিয়েট করোনি বা খোলোনি, তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা খুলে নিতে পারো। আর একই রকম ভিডিও তোমরা ফেসবুক আর ইউটিউবে আপলোড করতে পারো। কিন্তু ইউটিউবে কী ভিডিও তোমরা আপলোড করবে না, অন্যের ভিডিও তোমরা কপি করে আবার সেই ভিডিও এডিট করে তোমরা যদি পোস্ট করো, তাহলে কিন্তু অনেকটা হয়তো ইস্যু চলে আসতে পারে। তো এরকমটা করা উচিত নয়, ফেসবুকেও আপলোড করা উচিত নয়, ইউটিউবেও আপলোড করা উচিত নয়। নিজের তৈরি কন্টেন্টের ব্যাপারটাই আলাদা। নিজের তৈরি কন্টেন্ট কেউ কিছু বলতেও পারবে না, আর কেউ কিছু কেউ করতে পারবে না যে এটা তার কন্টেন্ট, কারণ এটা তুমি তৈরি করেছো। তো বিশেষ করে নিজের তৈরি কন্টেন্ট ছাড়ার চেষ্টা করবে, তাহলে কোনো কিছু সমস্যা হবে না। বন্ধুরা, আজকের বিষয় ছিল যে ফেসবুকে আর ইউটিউবে আমরা একই ভিডিও আপলোড করতে পারবো কি না। তো আপনারা বিষয়টা বুঝে গেলেন যে ফেসবুকে আর ইউটিউবে আমরা একই ভিডিও আপলোড দিতে পারবো, একই সময়ে আপলোড দিতে পারবো, কোনো সমস্যা নেই। তার সাথে সাথে ফেসবুক চালানোর সাথে সাথে ইউটিউবে আমাদের একটা এক্সট্রাভাবে একটা ইনকামের রাস্তা খুলে যাচ্ছে। যদি আপনাদের মনিটাইজেশনটা পাওয়া হয়ে যায়, তাহলে একটা এক্সট্রা একটা ইনকামের রাস্তা খুলে যাচ্ছে। তাহলে কেন এই রাস্তাটা আমরা বেছে নেব না? যদি আমাদের সেই রাস্তাটা যদি ভালো থাকে বা আমরা যদি অপশান পাই একটা, তাহলে কেন বেছে নেবো না? অবশ্যই প্রত্যেকে বেছে নেবেন।
আপনারা যদি ফেসবুক চালান, ইউটিউব এখনও খোলেননি, তাহলে অবশ্যই ইউটিউবটা চ্যানেলটাকে খুলে নেবেন, আর আপনারাও প্রতিদিন ভিডিও পোস্ট বা আপলোড করতে পারবেন। যে কোনো রিলস বলুন বা বড় ভিডিও বলুন, যে কোনো ভিডিও আপনারা দুটোতেই আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তার সাথে ছোট্ট করে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকের মাঝে ছড়িয়ে যায় ভিডিওটা। আর আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তো প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এখানেই কমপ্লিট করলাম। ধন্যবাদ, পুরোটা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।